পৌনে নটা বাজে, সুশান্ত দা বলছে টাইম আছে, টাইম আছে। এক হলো আপনারা নাকের বদলে নরুন পেয়েছেন। আজকে যার বক্তা হওয়ার কথা ছিল তিনি শ্রীরামপুর কেন্দ্রে আমাদের পার্টি প্রার্থী হয়ে গেছেন। তার সাথে আমার সন্ধ্যাবেলা একবার কথা হয়েছে, তো তিনি বললেন যে আমি কিছুতেই স্বাভাবিক, আমাকেও যদি এখন শ্রীরামপুরে গিয়ে মিটিং করতে বলে আমার পক্ষেও কঠিন, কিন্তু আমি ওকে বলেছি পরে কোনো একটা সময় তুই এসে করে যাস ভালো করে। আমার ধারণা বৃষ্টি নামা অব্দি আমি তাহলে চালিয়ে যেতে পারি, যদি এখন নামবে না। আচ্ছা ঠিক আছে। না, বিষয় হলো এক নম্বর কথা অল্প, বিরাট বক্তৃতার বিষয় সিরিয়াসলি যদি বলতে হয়। দিন তিন চারেক হলো আমাদের বামফ্রন্টের এই যাদবপুর কেন্দ্রে লোকসভা কেন্দ্রে প্রার্থীপদ ডিক্লেয়ার্ড হয়েছে, ঘোষণা হয়েছে। আমাদের পার্টি তথা বামফ্রন্ট এই যাদবপুর লোকসভা কেন্দ্রটিতে আরো যারা যারা তৃণমূল বিজেপিকে হারাতে সাহায্য করতে পারেন তাদের প্রত্যেকের দিকে হাত বাড়িয়েছে। তারা কেউ সাড়া দিয়েছেন, কেউ এখনো সাড়া দেননি। আমার ধারণা আর অল্প দু একদিনের মধ্যে সাড়া দিয়ে দেবে। সোজা কথা, আমাদের যাদবপুর জিততে হবে। দেখেন, আমি বেশি ঘুরিয়ে পেঁচিয়ে বলার ব্যাপার। আর দু নম্বর কথা হলো, যাদবপুর জিততে গেলে যাদবপুর লোকসভা জেতা যাবে তখনই যদি টালিগঞ্জে cpim জিততে পারে। আপনারা জিতবেন তো? পার্লামেন্টের ভিতরে বামপন্থীদের প্রতিনিধিত্ব বাড়াতে হবে। আমাদের পার্টি এ আকাশে খোয়াব দেখার ব্যাপারটা, যেদিন ধরেন ওই মিটিং হলো, সব ইন্ডিয়া জোটের মিটিং হলো, তা সেই ইন্ডিয়া জোটে তো আর সব দুধ ছিল না, কিছু কিছু জলও ছিল। সেই জল পরে ওই কেসিনাগের অঙ্কের মতো চৌবাচ্চার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে, আপনারা দেখেছেন। যেদিন ইন্ডিয়া জোটের মিটিং, প্রথম মিটিং হয়েছে, হাজরা মোড়ে কংগ্রেস কর্মীরা জানেন রাজীব গান্ধীর একটা মূর্তি আছে হাজরা মোড়ের ঠিক মাঝখানে, আপনারা দেখেছেন। ইন্ডিয়া জোটের মিটিং করে বেরিয়ে রাজীব গান্ধীর মূর্তি ঢেকে দিয়ে এত বড় করে হোর্ডিং বসে গেল, পিসিকে প্রধানমন্ত্রী চাই, বেগানি শাদি মে আব্দুল্লাহ দিওয়ানা। কেউ জানতে চাইনি, কিন্তু উনি সকপল কল্পিত ভাবনা চিন্তা থেকে প্রধানমন্ত্রী হবেন সেই মতো করে নেমে পড়লেন। যাই হোক, সেই নেমে পড়া শেষমেশ খুব দাঁড়ায়নি, আপনারা বুঝতে পারছেন। আমি প্রসঙ্গটির অবতারণা করলাম এই কারণে, সীতারাম ইয়েচুরিকে প্রধানমন্ত্রী করুন বলে আমরা যাদবপুরে ভোটে আপনাদের কাছে vote চাইতে আসি। আমরা মানুষকে মিথ্যা কথা বলি না, আমাদের কথা পরিষ্কার। পার্লামেন্টের ভিতরে, সংসদের ভিতরে বামপন্থীদের প্রতিনিধিত্ব বাড়াটা প্রয়োজন, বামপন্থীদের প্রতিনিধিত্ব কমে গেলে সন্ধ্যাবেলার ঘন্টাখানেক আলোচনায় পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামের বদলে গরুর দুধে সোনা খুঁজে পাওয়া যায় কিনা এই ব্যাপারটা সব বেশি বেশি করে আলোচনা হতে শুরু করে। আমরা নির্দিষ্টভাবে আমাকে এই গত তিন চার দিনে কতগুলো মিডিয়ার বন্ধুদের পথে বাধা প্রশ্ন থাকে। এক বললো যে তাহলে বিরোধী প্রার্থী হিসেবে কি ভাবছে? আমি বললাম কি আর ভাববো, আমি ওনাকে শুভেচ্ছা জানাই। তখন ওই কালবৈশাখীর অবস্থা হয়নি, গরম গরম পড়ছে, উনি সুস্থ থাকুন, জল খান বেশি করে, ওনাকে শুভেচ্ছা জানাই। আরো যারা যারা বিরোধী প্রার্থী সকলকে শুভেচ্ছা জানাই। সবাই মিলে দেখতে হবে vote মানুষ তার অধিকার যাতে দেয়, প্রয়োগ করতে পারে। যাদবপুরের মতো কেন্দ্র ইতিমধ্যে এক লট নাক কাটা গেছে। যাদবপুরের মতো গোটা দেশের সামনে ঐতিহ্যশালী কেন্দ্র তৃণমূল কংগ্রেসের কল্যাণে যাদবপুরের মানুষকে দেখতে হয়েছে তাদের নির্বাচিত এমপি টার্ম কমপ্লিট করার আগে ইস্তফা দিয়ে মাঠ ছেড়ে চলে গেছে। নতুন করে আর বিড়ম্বনা বাড়ানোর মতো এমন কিছু কেউ করবেন না যাতে যাদবপুর যাদবপুর লোকসভা কেউ ব্যালট খেয়ে ফেলবেন না। ব্যালট তো আর হয় না। তৃণমূল অবশ্য তৃণমূল সর্বভুক, কয়লা, গরু, বালি, চাকরি, লটারি সবই খেতে পারে, ইভিএম মেশিনও গিলে ফেলতে পারে, আমার আমি জানি না। কিন্তু এমন কিছু করবেন না যাতে যাদবপুরের জন্য বাংলার নাক গোটা দেশের সামনে কাটা যায়। বাদ বাকি শুভেচ্ছা রইল, সব রইল। আপনারা আপনাদের লড়াই লড়ুন, আমরা আমাদের লড়াই লড়ি। একদল যাবে, তারা মন্দির, মসজিদ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অনুপ্রবেশ, কেরালা, কাশ্মীর, হিজাব ইত্যাদি ইত্যাদি বলবে। আরেক দল যাবে, তারা গিয়ে গরু, বালি, চাকরি, লটারি ইত্যাদি ইত্যাদি বলবে। আর আমাদের পার্টি, আমাদের কর্মী, যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে এমন তো নয় যে সবাই বেছে বেছে cpim এর কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে। অন্য এমন অনেক মানুষ আছেন, আমাদের বিরোধী অনেকে আছেন, কাকে vote দেবেন এখনো ঠিক করেননি এমন অনেকে আছেন। আমি তাদের কাছে নতমস্তকে আমাদের পার্টির একজন সামান্য কর্মী হিসেবে, প্রার্থী হিসেবেও শুধু নয়, আবেদন করব যে আমরা এই নির্বাচনটা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্নকে সামনে রেখে লড়তে চাইছি। রুটি, কাপড়া, মাকান কা মুদ্দা, পানি, বিজলি, সড়ক, রুজি রুটির কথাগুলো পিছনে চলে যাচ্ছে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম। এবার সমস্যা হলো যে আমাদের ঠিকই আমাদের পিছনে মাঝখানে কি বলতে শুরু করলো তোরা শূন্য, সেইটা এখন বলাটা একটু কমে গেছে, কারণ আমাদের ছেলেগুলো আমি দেখি এখন ঘুরিয়ে বলে দেয় যে হ্যাঁ আমরা বিধানসভাতেও শূন্য, আবার তিহার জেলেও শূন্য। ওইটা বলার পরে এখন আবার একটু চেপে চেপে যায়, অনুব্রতর মুখ মনে পড়ে যায়, চেপে চেপে যায়। এখন আমরা এই নির্বাচনটা লড়তে চাইছি রুজি রুটির কথাকে সামনে রেখে, কারণ রুজি রুটির কথা মানুষের, এ তো বাস্তবিক, মানুষের জীবন জীবিকার অসংখ্য সমস্যা আছে। এই আমার বয়সী যে ছেলে মেয়েগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, গোলগ্রিনের রাস্তায়, লর্ডসের মোড়ে, এইট বিতে, রামগড়ে, গাঙ্গুলি বাগানে, রুবিতে, রাসবিহারিতে যে অসংখ্য ছেলে মেয়ে আমার বয়সী পড়াশোনা করেছে, মাস্টার্স করে ফেলেছে, হতে পারে কেউ সুইগি জোম্যাটোতে খাবার ডেলিভারি করছে, কেউ ওলা উবের র্যাপিডো চালাচ্ছে, আবার হতে পারে কেউ আরেকটু বেশি মাইনের কাজ করছে, কিন্তু একটা ছেলে মেয়ে আমার বয়সী আপনি পাবেন না যার কাজের কোনো সিকিউরিটি আছে। জব সিকিউরিটির প্রশ্ন নয়। আজকে যে কাজটা করছি এক বছর পরেও সেই কাজটাই করতে পারবো, এই নিশ্চয়তা আমার প্রজন্মের কোথাও নেই। এটা তো সমস্যা। রাজনীতিবিদদের কাজ ছিল এই সমস্যার সমাধান করা। যারা শাসক, যারা সরকারে গেছেন, তাদের কাজ ছিল এই সমস্যার সমাধান করা। তরুণ প্রজন্মকে আশ্বাস দেওয়া যে তোমার জন্য আমরা একটা নিশ্চিত নিরাপদ জীবন খুঁজে এনে দেব। তারা বেকারত্ব বাড়ালেন, কলকারখানা উদ্বোধন টুদ্বোধন এইসব লাটে উঠে গেল। তারপরে কিছু জিজ্ঞাসা করলে বললেন যে আচ্ছা ওই কাশফুল দিয়ে বালিশ বানাও। আর যদি বা ছিটে ফোটা কিছু কাজ এদিক ওদিক থাকে, সেই কাজের ওয়ার্কিং আওয়ারের কোনো মা বাবা নেই, যৎ সামান্য পয়সা দিয়ে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা খাটিয়ে নিচ্ছে। নিজের জীবন বলে কিছু নেই। আমাদের গোটা প্রজন্মটা নিরাপত্তাহীনতা, অনিশ্চয়তায় ভুগছে। এবার প্রশ্ন হলো যে এই কথাগুলো বলবেন কারা? আমরা যাদেরকে নির্বাচিত করেছি, আমি যদি এসব টিকটক টিকটক ছেড়েও দিই, যারা সরকারে আছেন, যারা এমএলএ হয়েছেন, যারা এমপি হয়েছেন, তারা it is expected out of them যে তারা পার্লামেন্টে যাবেন, গিয়ে এই প্রশ্নটা উত্থাপন করবেন এবং এর একটা সমাধান সূত্র বার করে আনার চেষ্টা করবেন। তা না করে তারা মেতে গেলেন মন্দির মসজিদের খেলায় বা উৎসব মোৎসব ইত্যাদি ইত্যাদি ইত্যাদির মধ্যে। তা না করে তারা মেতে গেলেন মানুষের মধ্যে এক অদ্ভুত অন্তর্কলহ তৈরি করার খেলায়। মানুষ হয়ে নিয়ে দেখবেন রোজ সন্ধ্যাবেলা টিভি চ্যানেল খুললে আজকে কুণাল বাবু তাপস বাবুকে কি বললেন, তাপস বাবু সুদীপ বাবুকে কি বললেন, সুদীপ বাবু ভাইপো বাবুকে কি বললেন, ভাইপো বাবুর কে আবার যেন পিসি মাকে ধাক্কা মেরে দিয়েছে, সেইটা আবার উনি কিরকম একটা বাইরে বলে দিয়েছেন। আমি বলছি এ কেউ কি সাসবি কবি বহুতি দেখতে হলে ওইটাই দেখতাম, তাহলে খবরের চ্যানেল দেখবো কেন? রাজনীতির লোকেদের কাজ তো তোমাদের কি গোয়ালের মধ্যে কি গরুতে গুতাগুতি হচ্ছে আমাদের জেনে কি হবে? এই অঞ্চলে যে মানুষ তৃণমূলকে vote দিয়ে মাননীয় অরূপ বিশ্বাসকে জিতিয়েছে, মাননীয় মিমি চক্রবর্তীকে জিতিয়েছে, তাদের কাছেও তো তাদের কাছেও তো এটা প্রশ্ন যে বাবা আমি তো তোমার ঘরের মধ্যে তুমি কি খেলাধুলা হচ্ছে তোমার ঘরের মধ্যে বাবুন কেন খেপে গেল, এই এই যাত্রাপালা দেখার জন্য তো আমি vote দিইনি।
Public representative is suppose to serve the public. তুমি রাস্তাঘাট, তুমি জল, কল, ওয়াটার ট্যাঙ্ক, রিজার্ভার, একটা স্কুল, একটা কলেজ, একটা হাসপাতাল, এইগুলো দেখার জন্য তোমাকে আমরা vote দিই। আর ওদিকে বিজেপি। আচ্ছা দেখেন, আপনারা অনেকে আছেন, আপনাদের অনেকে আমি নিশ্চিত ঈশ্বরে বিশ্বাস করেন, ধর্ম পালন করেন বাড়িতে। আমরা কমিউনিস্টরা বলি যে রাজনীতি আর ধর্মকে মেশাবেন না, মেশালে সর্বনাশ হয়ে যাবে, কিন্তু ধর্ম পালন অসংখ্য মানুষ করেন। আমার সাথে আমার বাড়িতে একটা ঠাকুর ঘর আছে, সেখানে আমি নকুলদানা বাতাসা দিই, সকালবেলা ফুল তুলে এনে দিই। আমার সাথে আমার ঈশ্বরের কথা বলার জন্য মাঝখানে দালাল হিসেবে নরেন্দ্র মোদীকে লাগে? রাজনীতিবিদদের কাজ মন্দির মসজিদ করা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.